তো আজকের ভিডিও শুরুতে দেখানো হয় একটি কলেজের দৃশ্য, যেখানে কলেজের ছাত্ররা বারান্দার মধ্যে দাঁড়িয়ে ছিল কলেজের একটি সুন্দরী মেয়ে আসার অপেক্ষায়, এবং তারা বলছিল সে মেয়েটির সাথে তারা কথা বলতে পারলে খুব ধন্য হবে। আর সেখানে দাঁড়িয়ে ছিল আমাদের গল্পের প্রধান চরিত্র, যার নাম ছিল টনি। আর টনিকে সেখানে দেখে কলেজের ছাত্ররা টনির উপর উপহাস করতে থাকে, কারণ টনি ছিল দারিদ্র এবং সেই ছাত্ররা বলতে থাকে যে তোমার মতন দারিদ্র ছেলেকে সেই সুন্দরী মেয়ে কোনো পাত্তাই দেবে না। কিন্তু ঠিক তখনই সেখানে সেই সুন্দরী মেয়েটি চলে আসে, আর সেই সুন্দরী মেয়েটি টনিকে বলে আমরা দুজনকে একসাথে কথা বলতে পারি। কিন্তু ঠিক তখন সেখানে আরেকটি ছেলে চলে আসে এবং সেই সুন্দরী মেয়েটিকে বলে যে আমি তোমার পিছনে তিনটি বছর ধরে ঘুরছি, তুমি আমাকে তোমার বন্ধু বানাও না কেন? তখন সেই সুন্দরী মেয়েটি ছেলেটিকে বলে যে তুমি অনেক লুজার, তোমার মতন ছেলের সাথে আমি কিভাবে কথা বলতে পারি বা বন্ধু বানাতে পারি? যা শুনে সেই ছেলেটির অনেক কষ্ট হয়। আর তখন টনি সেই সুন্দরী মেয়েটিকে বলে যে তোমার মতন অসৎ চরিত্রের একটি মেয়ের সাথে আমি কথা বলবো না। আর টনির মুখে নিজের চরিত্রের খারাপ কথা শুনে সেই মেয়েটি কান্না করতে শুরু করে। আর টনির কথা শুনে কলেজের ছাত্ররা অবাক হয়ে যায়, কারণ সুন্দরী মেয়েটিকে রিজেক্ট করার কারণে তারা বলে যে এই টনি নামক ছেলেটি আবার কে যে আমাদের কলেজের সুন্দরী মেয়েটিকে এভাবে অপমান করছে। কিন্তু টনি তার কলেজের ছাত্রদের কোনো কথা কর্ণপাতই করে না, বরঞ্চ সে তার পকেট থেকে তার মোবাইলটি বাহির করে। আর তার ফোনটি বাহির করার পর সে তার ফোনের একটি লাইভ স্ট্রিমে ঢোকে এবং সে সেখানে থাকা একটি মেয়ে লাইভ স্ট্রিমে অনেকগুলো সুপার চ্যাট উপহার গিফট পাঠাতে থাকে। আর টনি সেই গিফটের মধ্যে দশ মিলিয়নের টাকার মূল্যের গিফটগুলো সে মেয়েটিকে উপহার পাঠায়, যা দেখে সে মেয়েটি টনিকে বলে যে আপনাকে ধন্যবাদ আমাকে এতগুলো টাকার উপহার দেওয়ার জন্য। আর সে মেয়েটির কথা শুনে টনি অনেক খুশি হয় এবং সে বলে আমাকে দেখাতে হবে আমার টাকার পাহাড়। তখন টনি বলে এ তো কিছুই না, আমার কাছে যে টাকা আছে আমি তোমাকে আরো টাকা দিতে পারবো। এ বলে টনি আরো অনেকগুলো গিফট পাঠাতে শুরু করে সে লাইভ স্ট্রিমের মেয়েটির কাছে। আর টনি তখন প্রায় বিলিয়নের উপর টাকার গিফট পাঠায়, যা দেখে সেই অ্যাপ এবং পুরা বিশ্বের লাইভ স্ট্রিমের সবাই অবাক হয়ে যায় এবং বলে এটা কোন আবার লোক। আর এই সম্পূর্ণ ঘটনাটি ঘটার পর পৃথিবীর সবাই খুঁজতে থাকে এবং বলা বলি করতে থাকে টনি টনি স্টার নামক ছেলেটি আবার কে, যার কাছে এত ধন সম্পদ যে একটি লাইভ স্ট্রিমের মধ্যে এত বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে। আর তখন টনি বলে যে আমি আগে এরকম ছিলাম না। তখন আমাদেরকে এক মাস আগে টনিকে দেখানো হয়, যেখানে দেখানো হয় যে টনি তার মোবাইলে একটি মেসেজ দেখে কান্না করতে থাকে, কারণ সেখানে তার গার্লফ্রেন্ড তার কাছে ব্রেকআপ করে ফেলেছে, যার ফলে সে সেখানে কান্না করতে শুরু করে। আর তখন টনি তার মেসেজে তার বান্ধবীকে বলে, অর্থাৎ তার গার্লফ্রেন্ডকে লেখে যে আমরা দুজনের সম্পর্ক তো এত ভালো ছিল, তাহলে তুমি আমার সাথে কেন ব্রেকআপ করতে চাচ্ছ? আমি তো তোমাকে নিয়ে অনেক সুন্দর স্বপ্ন দেখেছি, আমরা দুজন বাড়ি ঘর এবং গাড়ি বাড়ি করব, তুমি আমাকে কিছুদিনের সময় দাও, আমি সবকিছু ঠিক করে ফেলবো। কিন্তু তার গার্লফ্রেন্ড যার নাম ছিল নোনা, সে তাকে ব্লক করে ফেলে, যার ফলে তার মেসেজগুলো তার কাছে যায় না। আর তখনই সেখানে তার বন্ধু চলে আসে এবং তাকে বলে যে আমাদের একজন প্লেয়ারের শর্ট ছিল, তুমি কি আমাদের সাথে খেলবে? তখন সে তার বন্ধুটি টনিকে দেখে বলে সে তো দেখা যায় এখনো কান্না করছে তার গার্লফ্রেন্ড তাকে ব্যাকআপ করার কারণে। টনির বন্ধু তখন বলে যে টনির গার্লফ্রেন্ড তাকে নিয়ে কি মজা শুরু করেছে, এই নিয়ে টনির সাথে সে এ পর্যন্ত ছয়বার ব্রেকআপ করেছে এক মাসের ভিতরে, যার ফলে টনি একবারে ভেঙে পড়েছে সে মেয়েটির জন্য। আর যখন টনি তার কলেজের ক্যাম্পেইনে আসে তখন তাকে দেখে সেখানে লোকেরা বলা বলি করতে থাকে যে এটি কেমন ছেলে টনি, যে একটি মেয়ের পিছনে তিন বছর ধরে লেগে আছে, কিন্তু সে মেয়েটি তাকে নিয়ে মজা করে, তাকে কোনো পাত্তাও দেয় না, তারপরেও সে সে মেয়েটির পিছনে ছুটিয়ে চলেছে। আর তখন সেখানে টনি তার গার্লফ্রেন্ড নোরার কাছে আসে এবং তার ব্রেকআপ তাকে ছাড়ার জন্য বলে এবং সে বলে যে আমি তোমার জন্য তোমার প্রিয় খাবার নিয়ে এসেছি, এখন থেকে তুমি যা বলবে আমি তাই করব, তারপর আমার সাথে ব্রেকআপ করো না। আর টনিকে দেখে সেখানে থাকা লোকেরা বলতে থাকে যে টনির কোনো আত্মসম্মান বোধ নেই, কারণ সে নোরাকে পটানোর জন্য, তার মন রাখার জন্য সে তিন থেকে চারটি পার্ট টাইম জব করে নোরার খরচ বহন করার জন্য। তারপরেও সে নোরাকে তার নিয়ন্ত্রণে রাখতে পারে না, বরঞ্চ নোরা তাকে বারবার ব্রেকআপ করে ফেলে। আর তখন নোরাকে দেখানো হয় যে টনিকে বলে যে আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে আমার কথা বলা হয়েছে, আমার মনে হচ্ছে তোমার থেকে সে অনেক বেটার হবে, তাই আমি তোমার সাথে এখন ব্রেকআপ করতে চাচ্ছি। আর ঠিক তখনই তাদের কথা বলার সময় নোরার এক্স বয়ফ্রেন্ড চলে আসে একটি মার্সেটি কার নিয়ে, যার দেখে নোরা বলে যে দেখো আমার বয়ফ্রেন্ড কত ধনী তোমার থেকে, তাই আমি তোমাকে এখন ব্রেকআপ করছি তোমার সাথে। আর টনিকে সব কথা বলে নোরা তার বয়ফ্রেন্ডের সাথে গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। আর পর টনিকে দেখানো হয় যে একটি দোকানে চলে আসে এবং সে পানি খেতে থাকে এবং বলে যে আমার কি দোষ ছিল, আমি তো আমি তো নোরাকে আমার মন থেকে ভালোবেসেছি এবং আমি তার জন্য অনেক কিছু করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে ধোকা দিয়েছে এবং সে আমার সাথে ব্রেকআপ করে ফেলেছে। আর কি জীবনে একটি মেয়ের মন রক্ষার জন্য সারা জীবন তার গোলামি করতে হবে, একটি কুকুরের মতন তার পিছনে সারা জীবন ঘুরঘুর করতে হবে, এটা কি জীবন? না, আমি এরকম জীবন যাপন করতে চাই না। আমি স্বাধীন একটি স্বাধীন ছেলের মতন থাকতে চাই, আমি কারো পিছনে কুকুরের মতন ঘুরতে চাই না। আর টনির এরকম মনোবল দেখে তখন একটি সিস্টেমে ট্রিগার আসে, প্রভাব, যা সেখানে একটি নোটিফিকেশন চ্যাট লেখা আসে, যেখানে লেখা হয় যে টনির ধন সম্পত্তির পরিমাণ, যেখানে লেখা ছিল দুইশো তিরিশ ডলারের মতন টাকা আছে টনির কাছে বর্তমানে। আর সেই চ্যাটের মধ্যে লেখা ছিল যে আর সেখানে লেখা ছিল যে টনিকে নয় ট্রিলিয়ন ডলারের উপর টাকা দেওয়া হচ্ছে খরচ করার জন্য। আর টনি সিস্টেমের এরকম চ্যাট লেখা দেখে সেখানে ধরে ফেলে, কিন্তু বাস্তবে সে একটি মেয়ের চেস্টে ধরে ফেলেছে, যার ফলে সেখানে তাকে একটি মেয়ে টনিকে বলে তুমি এরকম কি আচরণ করছো, একটি মেয়ের সাথে তুমি এরকম কি ব্যবহার করতে পারো না। আর টনি তখন তার সগিনে ফিরে আসে। তখন সেখানে সিস্টেমের পপ আপ আসে এবং সেখানে সেই মেয়েটির ডিটেলস লেখা আসে, যেটা যেখানে লেখা ছিল সেই মেয়েটির নাম হচ্ছে মিয়া। আর তখন সেখানে সিস্টেমের পপ আপ চলে আসে এবং সেখানে লেখা আসে যে এই মেয়েটির নাম হচ্ছে মিয়া, আর আপনার সেই মেয়েটির প্রতি অ্যাফেকশন হচ্ছে ফিফটি পয়েন্ট, আর সেই মেয়েটি যদি আপনার কাছে নাইনটি ফাইভ পয়েন্ট অ্যাফেকশন চলে আসে তাহলে আপনি সেই মেয়েটির পিছনে যত টাকা খরচ করবেন তা পেয়ে যাবেন। আর এই সিস্টেমে মূলত যে নয় ট্রিলিয়ন ডলারের উপর টাকা দেওয়া হয়েছে সেটা মেয়েদের পিছনে খরচ করার জন্য দেওয়া হয়েছে। টাকা খরচ করে আপনি যে সমস্ত মেয়েদেরকে ফলোয়ার বানাবেন তার পার্সেন্টেজ হিসেবে আপনি সেই টাকা পাবেন, তাদের পিছনে যে টাকাটা খরচ করবেন। কিন্তু এই নয় ট্রিলিয়ন টাকা আপনি আপনার কোনো নিজের কাজে ব্যবহার করতে পারবেন না। আর তার সাথে সিস্টেমে মেসেজে লেখা আসছিল যে সেই টাকার সাথে সিস্টেম তাকে অনেকগুলো এবিলিটি এবং স্কিলও শিখিয়ে দিবে। আর সিস্টেমের মেসেজ দেখে টনি তার জ্ঞানে ফিরে আসে এবং সে মেয়েটিকে বলে যে সুন্দরী মেয়ে, শুনেন, আমি আপনার সাথে যে মিসবিহেভ করেছি তার কারণে আপনি এখান থেকে যেগুলো শপিং করবেন তার সম্পূর্ণ টাকার খরচ আমি দেব, তাই এই শপ থেকে আপনার যা ইচ্ছা তা আপনি কিনতে পারেন। আর টনির কথা শুনে সেই লার আর টনির কথা শোনার পরে সেই মিয়া নামের মেয়েটি টনিকে বলে, তুমি সত্যি কি ভাবছো তুমি আমার আজকের খরচ বহন করতে পারবে? আর সেখানে দোকানে থাকা চারদিকে লোকেরা বলা বলি করতে থাকে যে এর আগেও একটি ছেলে মিয়াকে এরকম প্রস্তাব দিয়েছিল, যার ফলে সেই ছেলের অনেক খারাপ পরিণত হয়েছিল, কারণ মিয়া দোকান থেকে অনেক দামি দামি জিনিস কিনেছিল, যার ফলে সেই ছেলে মিয়ার খরচটি দিতে পারেনি। মনে হচ্ছে আজকেও একটি ছেলে এরকম মিয়ার কবলে পড়েছে, দেখা যাক সেই ছেলে কিভাবে আজকে বাঁচতে পারে। তখন টনি বলে যে আমার কাছে টাকা আছে বা না আছে, স্টোরের বাইরে তো আমি যাব না, তোমার যা ইচ্ছা তুমি তা কিনতে পারো। তখন মিয়া টনিকে বলে যে স্টোরের ভিতরে যে সকল মানুষেরা আছে আমি সবাইকে স্ন্যাক খাবার খাওয়াতে চাই, তুমি কি সবার টাকা আমাকে দেবে নাকি? তার সাথে মিয়া মনে মনে ভাবতে থাকে, টনির শরীরের দিকে তাকে, টনির গায়ের শরীরের কাপড় চোপড় সব কম দামি ছিল, যার ফলে বলে যে একটি গরিব ছেলে কিভাবে আমার উপরে সে ফ্লার্ট করতে পারে, আমি আজকে তাকে মজা এবং উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। মিয়া মনে মনে এসব কথা ভাবছিল, কিন্তু টনি তার মোবাইল থেকে মিয়ার অ্যাকাউন্টে স্ক্যান করে পাঁচ হাজার ডলার টাকা পাঠিয়ে দেয় স্ন্যাক খাওয়ানোর জন্য স্টোরের ভিতরে সকল লোকদেরকে। তা দেখে মিয়া অবাক হয়ে যায় এবং স্টোরের বাকি সব লোকের অবাক হয়ে যায়। টনির একসাথে পাঁচ হাজার ডলার টাকা দেওয়া দেখে মিয়া মনে মনে বলে যে টাকার ছেলের কাছে মনে কিছু টাকা ছিল, যার ফলে সেগুলো দিয়ে দিয়েছে, আমি তাকে এখন উচিত শিক্ষা দিব, আমি আরো অনেক কিছু মার্কেট করব। টনি মিয়ার কাছে তার ফোন নাম্বার চাচ্ছিল, আর তখন মিয়া টনিকে বলে, রাখো, আজকে তো দিন সবে মাত্র শুরু হয়েছে, সারাদিন বাকি আছে, তুমি সারাদিন আমার সাথে মার্কেটে থাকবে। তারপর তারা দুজন একটি বড় শপিং মলে চলে আসে, যেখানে অনেক দামি দামি ব্র্যান্ডের কোম্পানির ব্যাগ এবং জিনিসপত্র ছিল। আর সে শোরুমে ঢোকার পর টনি সেখানে নোরাকেও দেখতে পারে যে সে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে শোরুমে চলে এসেছিল। আর এদিকে মিয়া সেই রিসেপশনের কাছে যায় এবং সে জিজ্ঞাসা করে এখানে যে মিয়া রিসেপশনে সেই মহিলাকে জিজ্ঞাসা করে এখানে লেটেস্ট মডেলের একটি ব্যাগ ছিল, এটি কি এখনো আছে? তখন জবাবে সে মহিলা বলে, হ্যাঁ, এখন আমাদের কাছে একটি ব্যাগ বাকি আছে, কিন্তু সেই ব্যাগটি ওই ওইদিকে থাকা একটি মেয়ে ট্রাই করছে এটি কেনার জন্য। আর এদিকে তখন নোরাকে দেখানো হয় যে টনির দিকে তাকায় এবং বলে যে এত বড় শোরুমের ভিতরে টনি এখানে কি করছে, এখানে মনে হচ্ছে সে এখনো আমাদেরকে এখনো স্টক করছে, যার ফলে সে আমাদের পিছনে এখানে চলে এসেছে। আর নোরা তখন মনে মনে বলে যে আর তখন নোরা মনে মনে বলে যে টনি রাখো, আমি তোমাকে দেখাচ্ছি যে আমার বয়ফ্রেন্ড এক্স বয়ফ্রেন্ড কতটুকু ধনী তোমার থেকে। এরপর নোরা তার বয়ফ্রেন্ডের কাছে চলে আসে এবং বলে যে শোনো, আমার তো কিছুদিন পরে আমার বার্থডে চলে আসবে, তুমি কি আমার জন্য এই ব্যাগটি এখন কিনে দিতে পারবে? ব্যাগটি আমার খুব পছন্দ হয়েছিল। আর নোরার এক্স বয়ফ্রেন্ডের নাম ছিল জেঙ্কি। আর জেঙ্কি তখন বলে, কিছুদিন আগে না আমি তোমার একটি বার্থডে সেলিব্রেট করেছি, এখন আবার কিসের বার্থডে? নোরা জবাবে বলে যে আমি দুই ক্যালেন্ডার অনুসরণ করি, এটা আমার আরেকটি ক্যালেন্ডারের বার্থডে চলে আসতে, আমি এই ব্যক্তি তোমার কাছ থেকে উপহার নিতে চাই। তখন জেঙ্কি নোরাকে বলে যে নোরা তুমি তো জানো আমার কোনো তখন নোরার বয়ফ্রেন্ড জেঙ্কি বলে যে নোরা তুমি তো জানো আমি কোনো লোভী মেয়ে পছন্দ করি না, আর এমনটা নয় তো তুমি তোমার আগের বয়ফ্রেন্ডের কাছ থেকে আমার কাছে চলে আসো আমার টাকা পয়সা দেখে। আর চ্যাঙ্কির এরকম কথা শুনে নোরা অনেক ভয় পেয়ে যায়। আর মিয়া নোরা এবং তার বয়ফ্রেন্ডের কথা শোনার পর সে ব্যাগটি সে নিয়ে যায় এবং বলে যে এই ব্যাগটি তাহলে আমি কিনে নিই, যে তুমি এই ব্যাগটি কিনতে পারবে না। আর টনি সেই ব্যাগটি মিয়াকে কিনে দেয়, যার ফলে মিয়ার প্রতি টনির যে অ্যাফেকশন ছিল সেটি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে চলে আসে, যা দেখে টনি অনেক খুশি হয়। টনি মনে মনে বলে যে আর কিছু উপহার এবং গিফট কিনে দিয়ে আমি মেয়েটির অনেক অ্যাফেকশন কালেক্ট করতে পারবো এবং সে আমার ফলোয়ার হয়ে যাবে। এর সাথে টনি মনে মনে ভাবতে থাকে এই মেয়েটির পিছনে আমি খুব টাকা খুব কম টাকা খরচ করছি, যার ফলে এর প্রতিদান হিসেবে আমি খুব কম টাকায় পাবো। আমার মনে হচ্ছে আরও বেশি দামের কিছু মেয়েটিকে উপহার কিনে দিতে হবে, যার ফলে মেয়েটি ফলোয়ার হলে আমারও অনেক টাকা বাড়বে। আর টনি এবং সেখানে থাকা নোরার বয়ফ্রেন্ডকে দেখে সেখানে থাকা কাস্টমার সার্ভিসের লোকেরা বলা বলি করতে থাকে যে এখানে এমন কিছু লোক আছে যাদের কোট এবং টাই আছে, কিন্তু তারা বেশি দামে কোনো কিছু কিনতে পারে না। আর এখানে দেখো সস্তা কাপড় চোপড় পরেও তারা অনেক দামি কিছু কিনতে পারছে। সত্যিকার অর্থে ম্যানেজারের কথা ঠিক আছে যে কোনো কাস্টমারের কাপড় দেখে তাকে নির্বাচন করা উচিত নয়, কারণ একটি সাধারণ কাপড়ও কাস্টমার অনেক কিছু কিনতে পারে। আর নোরা সেই স্টোরের মেয়েদের কথা শুনে অনেক রাগ করতে শুরু করে। আর এদিকে মিয়া ভাবতে থাকে যে এই গাধা ছেলেটির কাছ থেকে মনে হচ্ছে আরও বেশি দামা কিছু জিনিসপত্র কিনতে পারবো। আর এই কথা বলার পর মিয়া টনির কাছে চলে আসে এবং তার হাতটি ধরে বলে, মিস্টার হাজব্যান্ড, তুমি আমাকে আরো অনেক দামি কিছু এবং সুন্দর কিছু কিনে দাও। টনি আর মিয়ার লাভ স্টোরি দেখে এবং স্টোরের মহিলাদের অপমানের কথা শুনে নোরা সেখান থেকে রাগ করে কান্না করে সেখান থেকে চলে যায়। আর তখন টনি মনে মনে বলে যে নোরা তুমি কি দেখেছো, আমি তোমাকে তো আরো অনেক অপমানিত করব এবং তুমি আমার সাথে যে ব্রেকআপ করেছো এটার বদলাও নিয়ে দেবো। তখন মিয়া টনিকে বলে যে আমি জানি সে মেয়েটি তোমার এক্স গার্লফ্রেন্ড, তাই আমি তোমার সাথে খুব সুন্দর আচরণ করেছি, তোমার কাছে আমার এই অ্যাক্টিংটি কেমন লাগলো, আমি কি এই অ্যাক্টিং এর বদলে কিছু আশা করতে পারি? জবাবে টনি বলে, তোমার যা ইচ্ছে হয়, তোমার যেখানে যেতে ইচ্ছে হয় তুমি সেখান থেকে তোমার মন মনে যা ইচ্ছে করে সেগুলো কিনতে পারো এবং ব্যবহার করতে পারো। আজকে তোমার যা খরচ আছে সব আমি বহন করব। আর টনি বলে যে তুমি একটি ব্যাগ কিনে সন্তুষ্ট তো হয়ে গেছো নাকি না, তাহলে তুমি এখানে থাকা এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত পর্যন্ত যত দামি ব্যাগ আছে সুন্দর সুন্দর সবগুলো নিয়ে নাও, সকল টাকা আমি দেবো। আর টনি টাকা খরচ করা দেখে নিয়ে অনেক খুশি হয় এবং এরপর তারা এক এক এরপর তারা একের পর এক শোরুম চেঞ্জ করে এবং সেখানে থাকা দামি দামি লিমিটেড এডিশনের সকল জিনিস কিনে নেয়। আর তারা দুজনে মিলে এত মার্কেট করে যে যার ফলে মিয়া ক্লান্ত হয়ে পড়ে এবং টনিকে বলে যে আমরা অনেক কিছু মার্কেট করে ফেলেছি, যার ফলে এগুলো আমার ঘরেও জায়গা নেবে না, তাই আজকের মতন এখানে থাক, আমার আর উপহার এবং গিফটের প্রয়োজন নেই। মিয়ার ঘরের কথা শুনে টনি বলে, আচ্ছা এরকম কথা, তাহলে আমি তোমাকে একটি ঘর কিনে দিই। আর টনির কথা শুনে মিয়া অবাক হয়ে যায় এবং সে ভয় পেয়ে যায় এবং সে টনিকে বলে, না না এসব কিছু কোনো কোনো কিছু করার দরকার নেই, আমার গিফট কিনে। টনির কথা শুনে মিয়া ভয় পায় এবং সে টনিকে বলে যে আজকে প্রথম সাক্ষাতে তুমি আমার প্রতি লাখ লাখ টাকা খরচ করেছো, প্রথম মিটিংয়ের জন্য এটাই যথেষ্ট, আমাকে ঘর কিনে দিতে হবে না। তখন টনি মনে মনে বলে যে আমি কি ঘর দেওয়ার কথা বলে মনে হয় অনেক ভয় দেখিয়ে ফেলেছি, তাই আমাকে তাকে শান্ত করতে হবে। এবং তখন টনি মিয়াকে বলে যে তুমি আমার কলেজের আর্ট কলেজের জুনিয়র, আমি তোমার সিনিয়র, আর তুমি আমার কলেজে অনেক ভাইরাল একটি মেয়ে, আর তোমার পছন্দের খাবার এবং তোমার পছন্দের কালার সব আমি জানি। পছন্দের কালার হলো কালো এবং তুমি খুব টফি খেতে পছন্দ করো। মিয়া টনির কথা শুনে অবাক হয়ে যায়। আর তুমি হরর মুভি দেখতে খুব পছন্দ করো এবং রাত্রে একা চলতে তুমি খুব ভয় পাও। আর শোনো, আমি যদি তোমাকে পছন্দ না করতাম তাহলে তোমার সম্পর্কে এত কিছু আমি জানতাম না, আর এত টাকা ডলার লক্ষ লক্ষ খরচও করতাম না। আর তখন টনি স্টোরের রিসিপশনকে বলে, আমি আপনাকে পাঁচ লাখ ডলার টাকা এখন অ্যাডভান্স দিয়ে যাব, মিয়ার যখন যেটা নেওয়ার ইচ্ছা হবে সে এখান থেকে এসে নিয়ে যাবে, তাই আপনারা আপনার মিয়ার নামে একটি ভিআইপি অ্যাকাউন্ট তৈরি করুন। আর তখন টনি মিয়ার কাছে চলে আসে এবং বলে, তুমি যদি আমার কথা শুনে ভয় পেয়ে যাও তাহলে তুমি শুধু আমার হয়ে যাও, যত কিছু আছে সব তোমার হয়ে যাবে। আর টনি ফ্লার্ট করার শুনে মিয়া শরম পেতে শুরু করে এবং সে লজ্জায় টনিকে দূরে সরিয়ে দেয়, যার ফলে টনির প্রতি মিয়ার এফেকশন আরও বৃদ্ধি পায়। আর সেখানে থাকা স্টোরের মেয়েরা এসব দেখে বলে, আমাদেরও যদি এরকম একটা বয়ফ্রেন্ড হতো তাহলে আমাদেরকে এরকম জিনিসপত্র কিনে দিত। তাছাড়াও সে মেয়েটির প্রতি কত ভালোবাসা প্রদর্শন করছে এত টাকা হওয়ার পরেও। আর তখন টনিকে দেখানো যে বলে যে আমি নোরাকে খুব খুব ভালোবাসছিলাম, কিন্তু আমার কাছে টাকা পয়সা না থাকার কারণে সবাই ভাবতো যে আমি নোরার পিছনে পিছনে ছুটছি। আর দেখো আজকে আমার অনেক টাকা হওয়ার কারণে পিছনে থাকা মেয়েরা তাদের বয়ফ্রেন্ড বানানোর জন্য কত উৎসুক আমাকে নিয়ে। সত্যি এই দুনিয়া খুব, সত্যি এই পৃথিবীটা খুব আজব, যেখানে একজন লুজারের জন্য একরকম আরেকজন ধনীশালী ধন সম্পদশালী ব্যক্তির জন্য আরেক রকম ব্যবহার শুরু হয়। তখন মিয়া টনিকে জিজ্ঞেস করে, তুমি তো সব কিছু মার্কেট আমাকেই করে দিলে, তুমি কি তোমার জন্য কোনো কিছুই মার্কেট করবে না নাকি? তবে টনি মিয়াকে বলে যে আমার কাছে কোনো বর্তমানে এখন আর টাকা নেই, তাই আমি এখন আমার মার্কেট করব না। তখন জবাবে মিয়া বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমার মার্কেট করে দিয়েছো, তাহলে আমি এখন তোমাকে তোমার পোশাক মার্কেট করিয়ে দেবো। আর তখন মিয়া মনে মনে বলে যে একটি বড় মাছকে ধরার জন্য আমাকে খুব ছোট ছোট খাবার দিয়ে তাকে ধরে রাখতে হবে, নাহলে সে বড় মাছটিও চলে যাবে। এরপর মিয়া টনিকে নিয়ে অনেক শপিং করে টনির জন্য এবং টনিকে সেলুনে নিয়ে তার সেলুনের মাথাও চুলও কাটাই করে এবং তাকে শেভ করায়। এরপর দেখানো হয় যে এক সময় যে টনি লোজারের মতন দেখাচ্ছিল, সে এখন ভালো পোশাক এবং কাটিং করার ফলে তাকে খুব সুন্দর এবং হ্যান্ডসাম ছেলে মনে হচ্ছে। আর মিয়া টনিকে দেখে বলে যে যে ছেলেটি একটু আগে নোংরা কাপড় পরার কারণে খুব লোজারের মতন দেখাচ্ছিল, আর এখন সে সুন্দর কাপড় পরার কারণে তাকে খুব হ্যান্ডসাম এবং সুন্দর সুদর্শন পুরুষের মতন দেখাচ্ছে। আর মিয়াকে এভাবে তাকিয়ে থাকা দেখে টনি জিজ্ঞাসা করে, আমাকে কি খারাপ দেখাচ্ছে নাকি? আর তখন মিয়া টনির কাছে চলে আসে এবং বলে যে তুমি আগের থেকে এখন বর্তমানে খুব সুন্দর এবং সুদর্শন দেখাচ্ছ, আর তোমাকে দেখে আমার একদিনই প্রেমে পড়ে গেছি আমি, তাই মনে হচ্ছে প্রথম নজরে দেখার প্রেম এভাবে হয় মানুষের মধ্যে। আর টনির প্রতি মিয়ার যে অ্যাফেকশন পয়েন্ট ছিল সেটা সিক্সটি ফাইভ পয়েন্টে চলে আসে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। পরবর্তী ভিডিওতে দেখব টনি তার নয় ট্রিলিয়ন ডলারের টাকা কীভাবে সুন্দরী সুন্দরী মেয়েদের পিছনে ব্যয় করে এবং সেই সব টাকা থেকে সে কীভাবে ধনী হয় এবং সেই টাকা ব্যবহার করে সে কীভাবে স্কিল ইমপ্রুভ করতে পারে তার জীবনের। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।